গ্রামটির নাম মরিচবাড়ি। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রাম হিসেবে পরিচিত। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে ভুরি ভুরি প্রতিশ্রুতি থাকলেও নির্বাচনে জয়লাভের পরে দেখা মেলেনি বিজেপি বিধায়কের। নানান সমস্যায় জর্জরিত এই গ্রামের প্রায় চার হাজার বাসিন্দা। সবথেকে বড় সমস্যা ঘরঘরিয়া নদীর ভাঙন। ইতিমধ্যেই প্রায় চল্লিশটির ওপরে বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। প্রতি বছর ভাঙনের কারণে আরও অন্তত কুড়িটি ঘর নদী গর্ভে যাওয়ার উপক্রম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছেন গ্রামের বাসিন্দারা, তাদের রক্ষার স্বার্থে এলাকায় অন্ততপক্ষে একটি বাঁধ দেওয়া হোক। ইতিমধ্যেই একটি শ্মশানঘাট তলিয়ে গেছে নদীতে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত এবং আশঙ্কাজনক অবস্থায় রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। গ্রামবাসীরা জানাচ্ছেন, বিগত প্রায় সাড়ে তিন বছর থেকে শুধু প্রতিশ্রুতির বন্যা। নদীর বন্যা প্রতিরোধে কোনো রকম কাজ করছে না বিধায়ক সহ প্রশাসন। চলতি বছর প্রায় পাঁচশো মিটার এলাকা নদী গর্ভে তলিয়ে গেছে। বেশ কিছু ঘরবাড়ি নদীর খাদের খুব কাছে চলে এসেছে। স্থানীয় বাসিন্দা মেঘলাল মণ্ডল এবং হিমাংশু রায় মন্তব্য করে বলেন, খুব সমস্যায় রয়েছে গ্রামবাসীরা। চলাচলের রাস্তাটুকুও ভেঙে নিয়ে গেছে নদী। লোক আসে, লোক যায়। বিধায়ক শেষ কবে এসেছিল জানা নেই, কিন্তু এলাকার উন্নতি হয় না। অত্যন্ত দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে বাসিন্দারা। গ্রামের মহিলাদের বক্তব্য, এভাবে চলতে থাকলে অবিলম্বে তাদের ভিটেমাটি ছেড়ে চলে যেতে হবে অন্যত্র। প্রতি বছর চোখের জলে নিজেদের ভিটেমাটি তলিয়ে যেতে দেখেন তারা। এই দুর্বিষহ যন্ত্রণা আর মেনে নেওয়া যায় না। মরিচবাড়ি খোলটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কার্জি মন্তব্য করে বলেন, আমরা ইতিমধ্যেই গ্রামবাসীদেরকে ত্রিপাল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। শুধু তাই নয়, ইঞ্জিনিয়ারদের দিয়ে সার্ভে করানো হচ্ছে। যত দ্রুত সম্ভব সমস্যা সমাধানের ব্যবস্থা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি তুলসী সরকার মন্তব্য করে বলেন, একাধিকবার এলাকার বিধায়ক, বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়কে আবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। গ্রামবাসীদের দাবি, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিক। আমরা এই মর্মে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন পাঠাবো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
খুবই সমস্যার মধ্যে আছি। এক নম্বর কথা হচ্ছে, আজকে মোটামুটি চার বছর থেকে পুরোই ভাঙতেছে নদী। তো কোনোভাবেই তো আমাদের সাধারণ পাবলিকের মধ্যে আটকানো সম্ভব না। এখানে পাঁচ সাত ঘর বাড়ি ছিল, আপাতত নদীর মাঝখানেই সব গেছে আর কি ভাসায় নিয়ে। আপাতত যে পাশে যে রাস্তার পাশে যে বাড়িগুলো দেখতেছেন আপনি, আপনার মানে দেখতেছেন সব ভেঙে যাচ্ছে দিন দিন। এখানে একটা রাস্তা ছিল আঠারো মিটারের মতো, আঠারো ফুটের মতো, সেটাও ভেঙে নদীতে চলে গেল।
মরিচ।
এটা কোন নদীর ভাঙন?
ঘরঘড়িয়া নদী।
এই যে প্রতি বছর যে এই নদীটা ভাঙে, আপনাদের এতে কোনো সমস্যা হয়?
সমস্যা হয় তো, বা থাকতে পারি না মানুষই, ওই যে স্কুলে মাঠে যে রই,
সমস্যা তো হয়। বাড়ি আমাদের বাড়ি তো চারবার ভাঙলো।
বাচ্চা কাচ্চা নিয়ে ওই যে স্কুলে মাঠে যে রই, যখন বানা ছাড়ে তখন ফির আবার আসি এখানে।
এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই।
এটা কি ওই তিন তিন বছর থাকে আর কি, থাকা যায় না, মানুষ থাকতে পারে না ওইখানে, স্কুলে মাঠে যেয়ে থাকে।
এর আগেই আমরা পঞ্চায়েত সমিতির ম্যাডাম এসেছিলো, কালকেও আসছিলেন। আমরা এর আগেই ব্লক স্তরের ইঞ্জিনিয়ার দিয়ে আমরা একটু দেখছিলাম। আমরা ইতিমধ্যেই কালকে বিডিও সাহেবের সাথে কথা হয়েছে। এটা অঞ্চলের ক্ষেত্রে সম্ভব না, যেহেতু এটা বড় একটা প্ল্যানের ব্যাপার আছে। আমরা ইতিমধ্যেই ব্যাপারটা নিয়ে জেলা শাসকের মাধ্যম দিয়ে আমরা মুখ্যমন্ত্রীর গোচরে আনার চেষ্টা করছি, যাতে অতি তাড়াতাড়ি আমরা এই বাঁধের কাজটা আমরা শেষ করতে পারি। আমরা দলগত এবং প্রশাসনিকভাবে আমরা এটা লোকগুলোর পাশে আছি আর কি।
আমরা প্রতি বছরই এখানে থেকে ভাঙে। এখানটাতে বিধায়কও একবার আসছিল, বিধায়ক দেখে গেছে, তারপরে বিধায়ক আর কিছু করেনি। প্রতি বছরই এই পাঁচ সাতটা বাড়ি চার পাঁচবার এরা এই করলো, একবার ওইদিকে ছিল, এদিকে নেই। এই যে কারেন্টের পুলটা ভেঙে গেছে, রাস্তাটা ভেঙে গেছে, লোকজন এখানে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। সামনে একটা স্কুল আছে, পাশে একটা বাচ্চা কাচ্চা থাকে, আমাদের ছেলে মেয়েরা পড়ে এখানটাতে, তাদেরকেও দিয়েও এখানে একটু সমস্যা হয়। নদী যেভাবে ভাঙছে, জল উঠে যাচ্ছে সেদিকে। সামনে একটা
সামনে একটা শ্মশান ভাইয়া গেছে।
শ্মশানঘাট, সামনে একটা একটু সমস্যা হচ্ছে সবার এখানটাতে।